হ্যালো দোস্ত, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। মরণ বান, তো শত্রুকে কিভাবে মরণ বানের মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দিবেন, শত্রু মারা যাবে চিরদিনের জন্য, সেই সম্পূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হইলাম। কিভাবে কাজ করবেন শিখিয়ে দেবো, সেই সম্পূর্ণ মন্ত্রটি আপনাদের মাঝে উপস্থাপিত করতেছি। তো বন্ধুগণ, বান অনেক প্রকার হয়ে থাকে। অসুস্থ বান, পাগল বান, প্যারালাইসিস বান থেকে শুরু করে অনেক ধরনের বান হয়ে থাকে। অনেকে আছেন শত্রুকে কেউ অসুস্থ করতে চান, কেউ পাগল বানাতে চান, কেউ মারতে চান। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে শত্রুকে একেবারে শেষ করে দেওয়া, শত্রু নিধন বান। তো শত্রু দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, সেই বানটা আজকে আপনাদের শেখাবো। তো শত্রু কিন্তু অনেকেই হতে পারে, বাড়ির মানুষ হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, ভাই বন্ধু বাগার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন থেকে শুরু করে অনেকেই শত্রু হতে পারে। তো যেই শত্রু হোক এরকম সমস্যা নেই, শত্রু কাছে থাক, দূরে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাক, যেখানে যে অবস্থায় থাক ওখানে মরে পড়ে থাকবে। তো এটা খুবই ক্ষমতাশালী ও পাওয়ারফুল একটি মন্ত্র, আপনারা ব্যবহার করবেন, অবশ্যই সফলতা অর্জন করবেন। আমার দোয়া আশীর্বাদ অবশ্যই আপনাদের সাথে থাকবে। তো আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি প্রতিদিন বান বশীকরণ থেকে শুরু করে জিন পরি সাধনা, টোটকা তদবির নিয়ে ব্ল্যাক ম্যাজিকের যত ভিডিও আছে সব উপস্থাপিত করি। তো কাঙ্ক্ষিত মন্ত্রটি দেখতে পাচ্ছেন, আপনার অমুক অমুক যেগুলো লেখা আছে, অমুক, তারপরে অমুক, এখানে অমুকের জায়গাগুলোতে সেই শত্রুর নাম, সেই শত্রুর নামটা উচ্চারণ করে সম্পূর্ণ মন্ত্রটি আপনাকে 11 বার পাঠ করতে হবে। সম্পূর্ণ মন্ত্রটি 11 বার আপনাকে পাঠ করতে হবে। অমুকের অমুক যেখানে লেখা আছে ওখানে শত্রুর নাম উচ্চারণ করে আপনি মন্ত্রটি পাঠ করে যাবেন। তো মন্ত্রটা কখন পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন? তো মন্ত্রটা আপনি যে কোনো দিনই পাঠ করতে পারবেন, তবে গভীর রাতে, রাত 11টা বা 12টার দিকে আপনি মন্ত্রটি পাঠ করবেন। তো মন্ত্র যখন পাঠ করবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে একাকী বসে সম্পূর্ণ মন্ত্রটি পাঠ করে ফেলবেন। পাক পবিত্র অবস্থায় থাকবেন। যখন মন্ত্র পাঠ করবেন আশেপাশে কেউ যেন না থাকে এমন জায়গায় বসে সুন্দর করে মন্ত্রটি পাঠ করবেন। 11 বার পাঠ করবেন। পাঠ করে আপনি হাতে 3টা তালি দিবেন। 11 বার মন্ত্র আগে পাঠ করে নেবেন। পাঠ করে নিয়ে হাতে 3বার তালি দিবেন। হাতে 3টা তালি দিবেন, আপনার কাজ শেষ, আপনাকে আর কিছু করা লাগবে না। ওর ভিতরে এমন ধরপড়ি শুরু হয়ে যাবে এবং আস্তে আস্তে সে মারা যাবে, অল্প সময়ের মধ্যে সে মারা যাবে। এটা 100% গ্যারান্টি যুক্ত। এটা হাজার হাজার মানুষ সফলতা অর্জন করেছে বিধায় আপনাদের মাঝে এই মন্ত্রটি উপস্থাপিত করেছি।
আপনারা ইউটিউবে সার্চ দিলে দেখবেন এই মন্ত্রটি অনেক ব্যবহার হয়, এটা অনেক ব্যবহার হয়, খুবই ক্ষমতাশালী একটি মন্ত্র এটা। তো কাজ করেন, আর যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টের নাম লিখবেন, অনুমতি পেয়ে যাবেন। আর স্ক্রিনে যে নম্বর, এটা আমার ইমো নম্বর। যদি কোনো সমস্যা থাকে বা যোগাযোগ করতে চান আমার সাথে, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমোতে এসে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।